লোভী বলে, সন্ত্রাস বলে, চরিত্রহীন বলে গালি দেয়, তখন আমাদের অন্তরের মধ্যে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গ্রামের ওয়াজ ছিল। এই ওয়াজের প্রস্তুতি প্রায় শেষের পর্যায়ে। আর আজকে বাদ আসর হইতে ওয়াজ শুরু হবে। আর ওয়াজ শুরু হওয়ার আগেও কিছু কাজ ছিল, সেই কাজগুলো এখন করা হচ্ছে। লাইটিংয়ের কাজ, সাউন্ড সিস্টেমের কাজ সবই করা হচ্ছে এখন। তো যখনই ওয়াজ হয় তখনই আমাদের এই দিক ওয়াজকে কেন্দ্র করে নানা রকমের দোকান বসে, অনেকটা মেলার মতোই। তো ওয়াজ শুরু হওয়ার আগে আপনাদের ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। আর ওই জায়গা ওয়াজের প্যান্ডেল হতে কিছুটা দূরে। দেখুন রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের মসজিদ, এখানে তোবারক বানানোর কাজ চলছে। এই তোবারক ওয়াজ শেষে সবাইকে দেওয়া হবে। তো আপনাদের কার কার ওয়াজের তোবারক ভালো লাগে কমেন্ট অবশ্যই জানাবেন। মসজিদ থেকে কিছুটা দূরে ওই দোকানপাটগুলো বসেছে, তাই ওখানে যাচ্ছি আমি এবং আমার বন্ধু জাহিদ। এই তো আমরা চলে যাচ্ছি ওইখানে। তো এদিকে ঢুকে দেখলাম একটি স্টল বসেছে। এই স্টলটিতে বট এবং ডাবলি দিয়ে একটা আইটেম বানানো হয়। এটা আমার অনেক পছন্দ, আমি সবসময় এটা ট্রাই করি, যে কোনো ওয়াজ হোক বা যে কোনো মেলায় হোক, এটা আমি সবসময় ট্রাই করি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই আইটেমটা বট এবং ডাবলি দিয়ে বানানো হয়, সাথে কিছু মশলাও অ্যাড করে, যার জন্য এত সুস্বাদু এটা। বট এবং ডাবলির কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি এই আইটেমটাকে নাইন আউট অফ টেন দিলাম। এটা খাওয়া শেষে আবার একটু ভিতরে গেলাম, দেখি আর কি কি পাওয়া যায়। অনেক খাবারই উঠেছে, সব কিছু তো আর ট্রাই করা হবে না, তবুও কিছু আইটেম ট্রাই করার চেষ্টা করব। তো ভিতরে অনেক খেলনার দোকানও উঠেছিল, বাচ্চাদের খেলনা, খাবারের দোকান এবং খেলনার দোকান ছিল অনেক। আশেপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক মানুষ হয়েছিল। আর এই দোকানগুলো মাগরিবের নামাজের পরেই বন্ধ হয়ে যাবে, যাতে ওয়াজে মানুষজন আসতে পারে। আর আমি তারপরে একটা আচারের দোকান দেখলাম। আমি আচার সাধারণত পছন্দ করি না, তারপরে এই আচারের দোকানে পঁচিশ রকমের আচার ছিল। তারপরে এখান থেকে আমি একটা মিক্সড আচার নিয়ে নিলাম।
আচারটা খুব মজার ছিল। আর এটাকে আমি এইট আউট অফ টেন দিলাম। আর এটা ট্রাই করার পর আমরা চলে গেলাম একটা আইসক্রিম ট্রাই করতে। ছোটোবেলায় আইসক্রিমটা আমরা সবাই কম বেশি খেয়েছি। বলেন তো এই আইসক্রিমটার নাম কি? এখানে লটারির মতো একটা কনসেপ্ট ছিল, আপনার ভাগ্য ভালো হলে পাঁচ টাকা দিয়ে আপনি তিনটা আইসক্রিম পেতে পারেন। কিন্তু আমাদের ভাগ্য খারাপ ছিল, তাই আমরা পাঁচ টাকা দিয়ে একটা আইসক্রিমই পেয়েছি। তো দুই বন্ধু এটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এই আইসক্রিমটাকে টেন আউট অফ টেন দিলাম। তারপর এখান থেকে ওয়াজের প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিলাম। নানা ব্যস্ততার কারণে ওয়াজের ক্লিপস নিতে পারিনি, তো কিছু ক্লিপস আমি ভিডিও শেষে অ্যাড করে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন। আর আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এরা বলে আমরা মূর্খ না, গালি দিতে পারবো না। আর আমাদের অবস্থা তো এমন, আমারে কেউ গালি দিলে আমি তার মারে গালি দেই, আমার মারে গালি দিলে আমি তার চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দেয়। কি কারণে দেই? অহংকারের কারণে দেই। আমার যৌবনের বাহাদুরি কি কম আছে নাকি? আমি কেন তাকে ছেড়ে দিব? এরে মুন্সিগঞ্জের যুবক, তাকায় দেখো, তোমার দাদাও তো তোমার মতো যুবক ছিল, কম দাপট ছিল না। আজকে তার চামড়াগুলো গুছাইয়া গেল, পর্দাটা মাটিতে ফিলিং হয়ে গেল। এ ক্ষমতা।
বেঈমানরা নবীরে লোভী বলে, সন্ত্রাস বলে, চরিত্রহীন বলে গালি দেয়, তখন আমাদের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা উঠতে হবে। যখন বেঈমানরা নবীরে গালি দিবে, সাথে সাথে আমরা মুসলমান হিসাবে, একই কালেমাওয়ালার মুসলমান হিসাবে ময়দানে নাইমা ওই বেঈমানকে আমরা পিটাইয়া কোমর ভেঙে দিতে হবে। যদি দেওয়া যায় তো মুসলমান।